নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে চলে আসলাম বাইরেটার দিকে। আগে এদের খাবারগুলো দিয়ে নিই, এরাও অপেক্ষা করে বসে যায়। কোনো কোনো দিন তো ভুলেও যায় দিতে, পরে এসে বেলা হয়ে গেলে দিই। কিন্তু চেষ্টা করি সকালবেলা ঘুমের থেকে উঠে এসে আগে এদের খাবারগুলো, নাহলে এখানে সমানে ডাকতে থাকবে। খালি এরাই নয়, সাথে চড়ুই পাখি আছে, কাক আছে, শালিক আছে, কোনো কোনো সময় টিয়াও থাকে, তোতা পাখিও থাকে, নানান পাখি দেখা যায় এখানে। কিন্তু সবসময় তো হাতে আর ফোন থাকে না, তাই নিতে পারি না। সাড়ে সাতটা বেজে গেছে, যাবো জল খাবারের দিকে। আসলাম বাইরেটা, এদেরকে চালগুলো দিয়ে ব্যালকনিটা ঝাড়ু দিয়ে গেলাম। সকালবেলা এসে এই জিএমসির লোকজন সমস্ত এত সুন্দরভাবে ঝাড়ু দিয়ে যায়, রাস্তা টাস্তাগুলো একদম চকচকে পরিষ্কার করেই দিয়ে যায়। কিন্তু কী হবে, পাবলিকে ল্যাতরা করে রেখে দেয়। গাছগুলোতে বেশ দু চারটে করে ফুল ফুটে প্রত্যেক দিনের আমার বেশ সুন্দর কিন্তু পুজোর কাজ হয়ে যায়। সকালে বানাবো জলখাবার আজকে পোহা। কেটে রেখেছি গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, আর এদিকে চিড়াগুলো জল দিয়ে ধুয়ে রেখে দিয়ে গেছি গামলায়। সব কিছুই বানাতে ইচ্ছা করে। দেখে কড়ার মধ্যে বাদাম আর পেঁয়াজ ভাজতে বসিয়েছি, কিন্তু আরেকজনকে যদি এগুলো দিই, ওই রুটি দিলেই পুরোটা খাবে, আর যদি পোহা বা ঝাল সুজি এসব কিছু বানিয়ে দিই, আধা খাবে আধা ফেলে যায়। আর জিনিস নষ্ট করা আমার একেবারে অপছন্দের বাইরে। না খেলে আগে থাকতে কমিয়ে রাখা ভালো, কিন্তু পাতের মধ্যে নেবে খাবে বলে আধা খাবে আর আধা ফেলে দিয়ে যাবে। খাবারের যে কী ভ্যালু, যে একদিন না খেয়ে থাকে সে বুঝতে পারে যে একটা দিনে খাবারের কী ভ্যালু। যারা অনায়াসে পেয়ে যায় তারা তার মর্যাদা জিনিসটাকে বোঝে না। সেটাই খারাপ লাগে খাবার দাবার নষ্ট করলে পরে। নেবে নিয়ে ফেলে দেবে, কোনো না কোনো একটা রিজন দিয়ে আধাটা ফেলে দেবে। সমস্ত জলখাবার টলখাবার সেরে রান্নাবান্নাগুলো মোটামুটি কাজকর্মগুলো সারা হয়ে গেছে। স্নান টান করে পূজা দিয়ে এসে একবারে এক আসলাম, এদিকে ভাতটা বসাবো। ভাতটা গরম গরমে দিয়ে করে নিয়ে খেয়ে একবারে খেয়ে দিয়ে তারপরে রোজকার মতো বেরোবো। মোটামুটি সমস্ত কিছুই শেষ। এই জন্য স্নান পূজাটাকেও আগে সেরে দিয়ে আসলাম। ভাতে জল একটু বেশি হয়ে গেলো, তাই সসপ্যানে করে ফেলে দিলাম। সেই জন্য চায়ের সসপ্যান দিয়ে আমার চাল ধুয়ে দিতে সুবিধা, কারণ হ্যান্ডেলটা দিয়ে ধরতে পারি। ওইদিকে চালটা দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা ফুটে উঠতে উঠতে বাসনের গামলাটাকে খালি করে নিই, ততক্ষণ বাসনপত্র সমস্ত শুকিয়ে গেছে। এগুলো তো গামলা একটা খালি না হলে এখন আবার খেয়ে দিয়ে বাসনপত্র ওর মধ্যে রাখতে পারবো না। সেই রোজকার মতো গামলাটাকে ধুয়ে, গামলাটাকে যে কী করে ফাটিয়ে ফেলেছে সাইডটা সেটা বুঝতে পারছি না। মানে ঘরের তো কোনো জিনিসের কারোর কোনো মানে যত্ন তো নেই, আরও যেমনে পারবে তেমন করে করে যাবে। সেগুলো জিনিস তো ভালো লাগে না, বলতে গেলেও রাগারাগি, ঘরের মধ্যে ঝগড়াঝাটি। কিন্তু না বলে যতক্ষণ পারি চুপচাপ করে নিজের মতো ভেঙেছে ভেঙেছে থাক, যখন আবার পারবো এটাকে আবার কিছু কাপড় চোপড়ের জন্য রেখে আবার অন্য একটা নিতে হবে নতুন দেখে। এই ঝুড়িটা প্রায় হয়ে গেল পাঁচ ছ বছর। যাই হোক, আজকের মতো কাজকর্ম সমস্ত শেষ। ভাতটাও মোটামুটি হয়ে আসলে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো রোজকার মতো। ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।